ভীষণ ভালো লাগছে। আমি
কামালপুর আমার মনে প্রাণে একদম মিশে গিয়েছে।
প্রায় কিন্তু মাথাটা বসানো হয়ে গেছে। অসুরের মুখটা একটু দেখুন।
প্রতিমা দাঁড় করাতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আজ দীর্ঘ সতেরো মাসের যুদ্ধ বা সংগ্রামের অবসান। এক
Welcome to my channel Jadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি কোথায় আছি সেটা হয়তো বা আপনাদের বলা লাগবে না। এখন কিন্তু চলে এসেছি কামালপুরে। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু প্রচুর মানুষ। আজকে হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, আজকে প্রতিমাটা উদ্ভাবন হবে কামালপুরে। এই জন্য কিন্তু এখন থেকেই প্রচুর মানুষ কিন্তু এখানে চলে এসেছে। তো আমি যদি আপনাদের কাছ মানে রাস্তা থেকে দেখাই, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু রয়েছে শুধু গাড়ি আর গাড়ি। আর এই যে ভেতরে রয়েছে প্রচুর মানুষ। তো চলুন বন্ধুরা ভেতরে, ওখানে কিন্তু এখন মাথা লাগাচ্ছে বড় দুর্গার। তো এখন ওখানে গিয়ে আপনাদের দেখাবো, চলুন। দেখুন কত মানুষ, মনে হচ্ছে এখানে পুরো একটা মেলা লেগে গেছে, প্রচুর মানুষ কিন্তু। আর ওই যে মায়ের যে প্রতিমাটা, মায়ের প্রতিমায় কিন্তু এখন মাথা লাগাচ্ছে, মানে কাজ কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আশা করা যায় যে খুব তাড়াতাড়ি কিন্তু কাজ হয়ে যাবে। এখন বাজে হচ্ছে চারটে পঞ্চাশ, সন্ধ্যার দিকে অর্থাৎ পাঁচটা থেকে ছয়টার মধ্যে কিন্তু পুরোপুরি মাথাটা লাগানো হয়ে যাবে এবং যা যা কাজ বাকি আছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সামনে থেকে যদি আপনাদের দেখায় প্রতিমাটা, দেখুন ক্রেন দিয়ে কিন্তু মাথাটা বসানো হচ্ছে। আর সামনে দেখুন কত মানুষ, মানে এই উদ্বোধনী অনুষ্ঠানে যে এত পরিমাণ মানুষ আসবে, এত মানুষ জমা হবে, সেটা কিন্তু কখনো কেউ ভাবেনি। তো এটা কিন্তু কামালপুরবাসী দেখিয়ে দিল যে উদ্ভাবনের দিন কি পরিমাণ মানুষ তাদের এখানে শুধু এই প্রতিমা দর্শন করতে আসে। তো দেখুন একবার পুরোটা মাঠ জুড়েই রয়েছে অসংখ্য মানুষ, প্রচুর মানুষ। আর এই সাইডটা রয়েছে অনেক দোকান টোকান, অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন রকম জিনিস। আর পুরো এই দিকে রয়েছে মায়ের মূর্তি। দেখুন কত সুন্দরই না লাগছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে সুজয় দ্বারা, এখানে কিন্তু ইয়ে করা হচ্ছে, মানে কোথায় কি ওঠানো হবে সেটাই করা হচ্ছে। আর অসংখ্য মানুষ কিন্তু রয়েছে ওই পাশে, নাগরতলা থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। গ্রামের সবাই কিন্তু খুব আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে উলুধ্বনি দিচ্ছে।
ভীষণ ভালো লাগছে। আমি একটা কথাই প্রত্যেককেই বলবো, গত বছরে আমরা অনেক আশা রেখেছিলাম যে এই দুর্গাটা আমরা দেখব, কিন্তু আমরা গত বছরে আশাহত হয়েছিলাম। এবারে ফাইনালি মা দুর্গা দাঁড়িয়েছেন মা দুর্গার ইচ্ছাতে। তো সবাইকে বলবো জয় মা দুর্গা, কামালপুরে আসবেন আপনারা সবাই, ভীষণ ভালো লাগবে। এখানকার মানে ভিড় ভিড় এইগুলো নিয়ে অনেক অনেক মানে ব্যাপারগুলো ছিল যেগুলো বলছিল, সেরকম কোনো ব্যাপার না। এখানে অনেক জায়গা আছে, এর থেকে ছোট জায়গায় আমরা অনেক বড় বড় প্রতিমা দর্শন করেছি। আর স্বেচ্ছাসেবক ভাইদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং এই ক্লাবকে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে যে।
আপনাদের যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু মাথাটা বসানো হয়ে গেছে। আর বলা যায় যে একেবারে শেষের পথে কিন্তু চলে এসেছে কামালপুরের সব থেকে বড় দুর্গা। অসুরের মুখটা একটু দেখুন, মানে কি ভয়ঙ্কর টাইপের লাগছে। ওইদিকে রয়েছে সরস্বতী, আহ এদিকে রয়েছে কিন্তু গণেশ, লক্ষ্মী, ওই সাথে ওই পাশে রয়েছে সরস্বতী এবং কার্তিক। তো সব মিলিয়ে কিন্তু বেশ সুন্দর। আর এখানে এখন কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণের মানুষ রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন সবাই কিন্তু দলে দলে আসছে পুজো দেখতে। তো এই জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর। আর এত বড় জায়গা থাকার জন্য সবাই কিন্তু খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে প্রতিমাটা দেখতে পাচ্ছে, কোথাও কোনো বাধা নেই, বিঘ্ন নেই। তো এটাই হচ্ছে কামালপুরের একটা বৈশিষ্ট্য। আর এখানে কিন্তু নাগরদোলা রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন নাগরদোলা, তারপর বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে, দোকান পাশারি, বিভিন্ন রকম কিন্তু অ্যাক্টিভিটিস রয়েছে। তাছাড়াও এখানে যে পরিমাণ মানুষ আজকে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একমাত্র বড়দুর্গা দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে এসেছে। তবে এখানকার কিছু মানুষের সাথে কথা বলবো এবং কেমন লাগে এখানে এসে, কেমন লেগেছে, তাদের কি অনুভব সেটা কিন্তু আপনারা জানতে পারবেন।
এটা অনেকটাই মফস্বলে আসতে চাই। মফস্বলের আমি মনে করবো আগামী দিনে হয়তো মফস্বলেও ভালো ভালো পুজো হবে, আসবে, সবাই আসবে। তো এই জায়গাটাই আসছি যে আমরা প্রতিমা দাঁড় করাতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যে কামালপুরে যে শিল্পকর্ম তৈরি হয়েছিল সেইটা এখন মানুষের সামনে আসছে। এটাই সবার জন্যে, সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই নিজের পুজো পাড়ার পুজো মনে করে এখানে আসবে।
কোথা থেকে এসছো ভাই?
আমরা কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণ কৃষ্ণনগর থেকে এসছো দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা কে কে এসছো? তোমরা এই কয়জন না পুরো ফ্যামিলি ধরে এসছো?
আমরা তিনজনে।
কৃষ্ণনগর থেকে তিনজন চলে এসছো? উরে বাবা, তোমরা এই এখানে পুজো হচ্ছে কিসে দেখলে? মানে সোশ্যাল মিডিয়ায় দেখেছো তাই না? আচ্ছা, পুজো যখন শুরু হবে আসবে তো আবার নাকি বাড়ির লোক সাথে আসবে তাই না? আচ্ছা, একা একাও আসবে। তা কেমন লাগছে এখানে এসে দেখে?
ভীষণ ভালো লাগছে।
মানে এত বড় প্রতিমা আগে তোমরা দেখেছো তাই না? আর এখানে সব থেকে ভালো লাগছে কি, মানে এসে কি জিনিসটা সব থেকে ভালো লাগছে?
ঠাকুরটা এত বড় ঠাকুর যে আমাদের এখানে হচ্ছে, তারপরে এই এই যে কামালপুর অঞ্চলটা খুব একটা ভালো হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে পরিবারের সাথে আসা হচ্ছে তাই না? Thank you ভাই। যত সন্ধ্যা হচ্ছে তত কিন্তু মানুষ এখানে দেখতে পাচ্ছি বৃদ্ধি পাচ্ছে। আর এটাই কিন্তু জানান দেয় যে কামালপুরবাসী বা কামালপুরবাসীর জন্য মানুষ কতটা আগ্রহে কিন্তু রয়েছে। তো এই জিনিসটা কিন্তু খুবই খুবই ভালো লাগে। তো যদিও আপনাদের সমস্ত কিছু দেখালাম, আর পুরো মাঠটা জুড়েই কিন্তু বলা যায় মেলার মতো বসেছে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, নাগরদোলার তো রয়েছেই।
তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগছে।
ভালো লাগাটা পেয়েছি, আমি অন্য কোনো জায়গায় যেয়ে পাইনি। কামালপুর আমার মনে প্রাণে একদম মিশে গিয়েছে। দীর্ঘ সতেরোটা মাস ধরে এই কামালপুরে আসছি। তোমরা সকলেই জানো দু হাজার চব্বিশ সালে পুজোটা হয়নি কোনো কারণবশত, দু হাজার পঁচিশ সালে ফাইনালি পুজোটা হচ্ছে এবং মা দুর্গা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। আমরা দেখেছি কয়েকদিন আগে কিছু টেকনিক্যালের প্রবলেমের জন্য মা দুর্গাকে উপর থেকে নিচে নামানো হয়েছিল, তো মা দুর্গাকে আবার পুনরায় সেট করে ওপরে তোলা হয়েছে। এ এক অপরূপ দৃশ্য, এ দৃশ্য ভোলার নয়, খুব খুবই সুন্দর লাগছে। দাদাদের চ্যানেলে তোমরা দেখ দেখবে যে দাদারাও খুব সুন্দরভাবে কামালপুরকে রিপ্রেজেন্ট করেছে। তো এইটুকুই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই এসো কামালপুরে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বিশেষ সবচাইতে বড় দুর্গা এবছর কামালপুরে হচ্ছে।
যদি রাস্তার অবস্থাটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু পুরো ভিড়, মানে অসংখ্য ভিড় বলা যায়।
আচ্ছা ভাস্কর দা, কেমন লাগছে কামালপুরের বিশ্বের বড় দুর্গা দাঁড়াতে দেখে?
কেমন লাগছে তার থেকেও বড় কথা, আজ দীর্ঘ সতেরো মাসের যুদ্ধ বা সংগ্রামের অবসান, এক প্রকার যুদ্ধই তো বলা চলে। কারণ আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে কোনো কারণে যখন পুজোটা বন্ধ হয়ে গেছিলো, এই পুজোর সাথে জড়িত যারা শিল্পীরা রয়েছে তারা ন্যাড়া পর্যন্ত হয়েছিল, গ্রামের যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা চোখে জল ফেলেছিল এবং এমনকি দু হাজার চব্বিশে তারা অঞ্জলি পর্যন্ত দেয়নি। কিন্তু আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কি দেখতে পাচ্ছি আমরা? মা দুর্গার যে সম্পূর্ণ রূপ সেটা কিন্তু আমরা আয়রনের স্ট্রাকচারের সামনে দেখতে পাচ্ছি। এই পুজো আমরা জানি দুর্গাপুজো আমাদের প্রত্যেকটা বাঙালির কাছেই একটা আবেগ, কিন্তু এইখানে মা দুর্গা তার থেকেও মনে হয় আর একটু বেশি কিছু। কারণ এই মা দুর্গাকে তো দাঁড়ানোর জন্যই তো এত সংগ্রাম করতে হয়েছে, এতগুলো মানুষের পরিশ্রম করতে হয়েছে। জানি না কি এক অজানা কারণে দু হাজার চব্বিশে পুজোটা বন্ধ করতে বাধ্য হয়েছিল, কিন্তু আজ সেসব সব অতীত, সব অতীতকে পেছনে ফেলে দু হাজার পঁচিশে দীর্ঘ সতেরো মাসের সংগ্রামের পরে, সতেরো মাস কথাটা এই জন্যই বলছি কারণ যারা জানে না তাদের উদ্দেশ্যে একবার বলা, কারণ যখন এই পুজোর কাজ শুরু হয়েছিল সেটা কিন্তু গত বছরের যে বৈশাখ মাস তখন থেকে কিন্তু শিল্পীরা কাজ শুরু করেছিল, তার অনেক আগের থেকে পরিকল্পনা করেছিল। আর আজকে মা দুর্গা তার পূর্ণতা পেল। এটা মনে হয় প্রত্যেকটা বাঙালি, সেটা এপার বাংলা হতে পারে বা আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা দেখেছি বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়ায় আমাদের মতো যারা কাজ করি তারা কিন্তু দেখেছি, যারা ওপার বাংলার মানুষ রয়েছে তারা কিন্তু এই পুজোর ব্যাপারে আপডেট নেওয়ার একটা চেষ্টা করেছে। তার কারণ কি? কারণ তার কারণ হচ্ছে একটাই, আমরা তো সকলেই মা দুর্গার সন্তান, সেই একজনের জন্যই তো এই একটা বছরের অপেক্ষা। তিনি আর কেউ নয়, তিনি স্বয়ং দেবী মা দুর্গা। একটা কথাই বলবো, গ্রাম বাংলার বুকে এত বড় পুজো তখনই সাফল্যমণ্ডিত হবে যখন একেবারে শহর থেকে গ্রাম অঞ্চল প্রত্যেকটা জায়গা থেকে মানুষ এসে ভিড় জমাবে। এখানে সাধারণ যারা মানুষ রয়েছে, যারা শিল্পী রয়েছে, তাদের মুখে হাসি ফোটাবে। কারণ এইটুকুই তো তাদের চাওয়া যে তারা একটা বড় দুর্গাপুজো করবে, সেটা সাফল্যমণ্ডিত হবে। আর একটা জিনিস একটু এর সাথে অ্যাড করব, আমরা জানি কিছু বছর আগে ইউনেস্কো আমাদের যে দুর্গাপুজো তাকে হচ্ছে স্বীকৃতি দিয়েছিল।
এটা আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু সেটা আমার মনে হয় তখনই সাফল্যমণ্ডিত হবে যখন শুধু কোচবিহার থেকে আলিপুরদুয়ার থেকে একেবারে এদিকে দীঘা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় দুর্গাপুজো কিন্তু বিস্তার লাভ করবে। দুর্গাপুজোকে কেন্দ্র করে শিল্প বিস্তার লাভ করবে। শিল্প এই কথাটাই বললাম, কারণ এই দুর্গাপুজো যখন হয় একটা বড় করে একটা বড় যখন প্রাঙ্গণ থাকে, সেখানে কিন্তু তার সাথে আনুষঙ্গিক অনেক ব্যাপার থাকে, যেমন ছোটো ছোটো নাগরদোল্লা বসতে পারে, অনেক দোকানপাট বসতে পারে, তাদেরও কিন্তু কিছু রুটি রুজি ব্যাপার থাকে। সব কিছু কিন্তু একটা জিনিসকে কেন্দ্র করে, স্বয়ং মা দেবী, স্বয়ং দেবী মা দুর্গাপুজোকে কেন্দ্র করে। একটা কথাই বলা শেষ করব যে তোমরা সকলে আসো রানাঘাটের কামালপুর অভিযান সংঘ, যেটা রানাঘাটের মূল যে শহর, সেখান থেকে প্রায় পনেরো কিলোমিটার ভেতরে হলেও তোমরা এখানে আসলে গ্রাম্য ভালোবাসায় মাকে দর্শন করবে। জয় মা দুর্গা। যাদের চ্যানেলে ভিডিওটা তোমরা দেখছো অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকো, পাশে থেকো, কারণ কিন্তু তারা চেষ্টা করছে এইভাবে ঘুরে ঘুরে আমাদের সামনে কিন্তু এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী থাকার জন্য। কারণ আমরা তো ভিডিওর মাধ্যমেই বা তারা ক্যামেরাবন্দি করছে বলেই তো আমরা এই জিনিসগুলো জানতে পারছি, কারণ সব জিনিস তো নিউজ চ্যানেলে জানা সম্ভব নয়। এই যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা হয়তো এই জিনিসগুলো আমাদের দেখাচ্ছে বলেই সরাসরি আমরা ইউটিউব হোক অন্য কোনো প্ল্যাটফর্মে হোক জিনিসগুলো দেখতে পাচ্ছি। জয় মা দুর্গা। সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের কিন্তু সমস্ত রকমভাবে দেখালাম কি কি চলছে সেটাও কিন্তু জানালাম। তবে আজই অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর মানে দুঃখিতভাবে জানানো যাচ্ছে আজকে কিন্তু উদ্ভাবনটা হচ্ছে না, কিন্তু কেননা কাজ কিন্তু অনেকটাই বলা যায় বাকি আছে। তো আশা করি ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ কালকের দিনে সম্ভবত হতে পারে ওখানে উদ্ভাবন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।